কয়েকদিন যাবৎ যেটা দেখছি, যেটা শুনছি, যেটা মানুষে বলা বলি করছে, আসলে এইসব প্রোপাকাণ্ডা যারা ছড়াচ্ছেন তারা বাংলাদেশ চলচ্চিত্রের ভালো কিছু চান না। হোক সে সাকিবিয়ান, হোক সে অন্য কোনো মানুষ। কিছু কিছু ইউটিউবার যারা এই তান্ডব নিয়ে নিউজ করছেন, ভাই আপনাদেরকে বলি, একটা সুনির্দিষ্ট প্রমাণ, একটা সুনির্দিষ্ট ভালো মন্দ যাচাই করার পরে আপনারা ভিডিওগুলো বানান। তান্ডব বাংলাদেশের সিনেমা, মেগা স্টারের সিনেমা। বাংলাদেশ চলচ্চিত্রের সিনেমা এতটা আগিয়েছে বা এতটা লেভেল ক্রস করেছে, ভাবতে পারেন? এই লেভেল ক্রস করার কারণে আজকে আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত এটা, যে কিছু লোক এই তান্ডব সিনেমার পিছনে লেগেছে। আপনারা কোনো প্রোপাকাণ্ডা ছড়াবেন না, কারণ মেগা স্টার সাকিব খান সে তার ফেসবুক এবং টুইটারে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। আপনারা যারা সাকিব খানকে ভালোবাসেন, তান্ডব সিনেমাকে ভালোবাসবেন, কারণ যেহেতু তান্ডব সিনেমার একজন হাই প্রোফাইল নায়ক আমাদের মেগাস্টার সাকিব খান, যতক্ষণ পর্যন্ত ওনার কোনো বক্তব্য না শুনি আমরা, ওই পর্যন্ত কোনো ভিডিও কোনো কোনো কিছু না ছড়ায়, বিব্রত না ছড়ায়। মনে রাখতে হবে, বাংলাদেশ চলচ্চিত্রে বর্তমান এমন হাইট উঠেছে, অনেকের কাছে বা অনেক দেশেরই এটাকে নিয়ে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। হয়তোবা কোনো প্রোপাগান্ডার মাধ্যমে এই ছবির যাতে ভালো ব্যবসা সফল বা বাম্পার না হয়, এই কারণে কোনো কোনো না কোনো কিছু ছড়ানোর চেষ্টা হচ্ছে। ভাই আপনি সাকিবিয়ান, আপনার মাথা এবং কান চোখ সব কিছু খেয়াল রেখে একটা ভিডিও বানাবেন, কারণ এই সিনেমাটা বাংলাদেশকে বা বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করার একটা সিনেমা। বরবাদ বাংলাদেশকে যেই লেভেলে নিয়ে গেছে, তান্ডব বাংলাদেশকে পুরো পৃথিবীর কাছে তুলে ধরবে। মনে রাখতে হবে, সাকিব সেটা নিজেও জানে। যদি সাকিবের সাথে কোনো অন্যায় করা হয়, সাকিবিয়ানরা কিন্তু এতটুকু ছাড় দিবে না, সেটা সবাই জানে। কিন্তু তান্ডব নিয়ে কোনো বিব্রত কর কোনো ভিডিও সোশ্যাল মিডিয়া প্লিজ আপনারা কেউ দিবেন না। আজকে মনে রাখতে হবে, সিনেমাটা কিন্তু সাকিব খানের একার নয়, এবং সাকিব খান একটা ছোট্ট একটা কথায় এই সিনেমা বরবাদ হয়ে যেতে পারে। আমি বলবো আমার এই ব্যক্তি মতামত, অনেকে অনেকভাবে ভিডিও বানাচ্ছেন, পুরা সরাসরি হয়ে যাচ্ছে। সাকিবিয়ানরা বয়কটের ডাক দিয়েছেন। ভাই, আমিও একজন সাকিবিয়ান, আপনার উচিত পুরো খবর সত্যতা যাচাই করার পরে আপনি আপনার মন্তব্য প্রকাশ করুন। যতক্ষণ না পর্যন্ত মেগা স্টার কিছু না বলছে, আপনি আমি না শুনে না বুঝে কোনো ভিডিওটা এখনো পর্যন্ত যারা দিয়ে যাচ্ছেন, অনেক খারাপ খারাপ কথা বলছেন রায়হান রাফি বা এই অনেক যারা প্রযোজনা প্রযোজনা করছে সিনেমা তাদের বিরুদ্ধে। ভাই, একটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু বাংলাদেশ সিনেমাকে ক্ষতিকর কিছু ডেকে আনতে পারে। কারণ যাকে নিয়ে এত কিছু হচ্ছে, নিশু, মনে রাখবেন সাকিব খান যদি চায় এই নিশু এক সেকেন্ড লাগবে না তার কাছে ক্ষমা এবং তার কাছে যে বলতে। অনেকে বলতে চাচ্ছে না, ক্ষমা চাচ্ছে না, ক্ষমা চাচ্ছে না। সাকিব খান বলছে, এই কার মুখ দিয়ে শুনছেন আপনি? সাকিব খান কোনো কিছু বিবৃতি দিয়েছে? তাহলে আপনি কেন ভিডিও বানিয়ে এই সিনেমাটার ব্যাপারে এত কিছু মন্তব্য, বয়কটের ডাক দিচ্ছেন? আপনাকে এই সাহস, এই অধিকার কে দিয়েছে? হতে পারেন সাকিবকে ভালোবাসেন, তাহলে বাংলা সিনেমাকে ভালোবাসতে হবে, বাংলাদেশকে ভালোবাসতে হবে। এই আপনারা যারা ভিডিওগুলো বানাচ্ছেন, আমার চাইতে অনেক বোদ্ধা, অনেক জ্ঞানী, অনেক কিছু জানেন। আমি কিন্তু কিছু জানি না। আমার ইউটিউবারের মাত্র সাতশো ছয়শো আটানব্বই জন সাবস্ক্রাইব, ফেসবুক পেজে ছয় হাজার আটশো কত জন জনই ফলোয়ার। কতটুকু না আমি বুঝি, কিন্তু যতটুকু দেখলাম, যতটুকু জানলাম, এতে এই প্রোপাগান্ডারা যারা ছড়াচ্ছেন, এতে বাংলাদেশ চলচ্চিত্রের ক্ষতি হবে। সাকিব খান যদি বলে আজকে যে আমি এই সিনেমার প্রচারিত বা প্রচার প্রচারণায় আমি নেই, ওটাই যথেষ্ট। ওনাকে বলতে হবে। আমি বলি ওনাকে বিবৃতি দিতে বলেন, উনি বিবৃতি দিক, আমরা বয়কট করবো। কিন্তু অন্য যারা ভিডিওগুলো বানাচ্ছে, সিনেমাটার ক্ষতি হয়ে যাচ্ছে। ভাই, এই সিনেমাটার ক্ষতি কেউ চায়েন না।
সিনেমার ক্ষতি চাওয়া মানে কি বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি হয়ে যাওয়া। বাংলা ইন্ডাস্ট্রির কেউ ক্ষতি চান না যতক্ষণ না পর্যন্ত সাকিব খানের কোনো বিবৃতি না আসে বা তার মুখ দিয়ে কোনো এই সিনেমার ব্যাপারে কোনো কথা না আসে। ভাই, মিডিয়ায় যারা কাজ করে অনেকের অনেক সম্বন্ধে লেগে থাকতেই পারে, কিন্তু এই লেগে থাকা কিন্তু একটা সময় সুসম্পর্ক গড়ে দেয়। কারণ ঝগড়া বা মানে দণ্ড না হলে না কারোর প্রতি অনেক সময় ভালোবাসার জন্ম নেয় না। নিশুর সাথে যে ঘটনাটা ঘটে গেছে প্রিয়তমার সময় বা সুড়ঙ্গর সময়, সাকিব খান যদি চাইতো, আমি এটা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, সাকিব খান যদি চাইতো নিশু অনেক বড় নাট্য অভিনেতা হতে পারে, কিন্তু সাকিব খানকে বাইরে রেখে সে কিছু বলে যাবে সেই দুঃসাহস কিন্তু নিশু দেখাবে না বা দেখানোর অধিকার নেই। আর সাকিব খান যদি চাইতো নিশু বহুত আগেই সাকিব খানের কাছে ক্ষমা চাইতো। এখন যে প্রোপাগান্ডারা ছড়াচ্ছেন আপনারা ছড়ানোর থেকে বিরত থাকেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। বাংলা চলচ্চিত্রের পাশে থাকেন, দেখুন, অপেক্ষা করুন কি ঘটে, কি আসতে চাচ্ছে বা কি মেসেজ আসছে, অপেক্ষা করি আমরা সবাই। ধন্যবাদ।